ত্রিপুরাতে যে সমস্ত সংগঠন।
খাগড়াছড়িতে চোদ্দ বছরের কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে ও ধর্ষকদের বিচারের দাবিতে আজও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন শিক্ষার্থী ও সামাজিক রাজনৈতিক সংগঠনের সদস্যরা।
সাকিব আলম পঁয়ত্রিশ, তিন এনায়েত হোসেন পঁয়ত্রিশ, চার সাদ্দাম হোসেন বত্রিশ। এই চারজনকে সেনাবাহিনী এবং পুলিশ গ্রেপ্তার করেন এবং অপর দুই আসামিকে গ্রেপ্তারের তৎপরতা চালাচ্ছে বলে জানিয়েছেন।
শুক্রবার সকাল থেকে জেলা শহর ও বিভিন্ন উপজেলায় এ ঘটনায় সংবাদ সম্মেলন, বিক্ষোভ সমাবেশ ও মিছিল হয়েছে। সকাল এগারোটায় ধর্ষকদের শাস্তির দাবিতে মানিকছড়ি বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পাহাড়ি ছাত্র পরিষদ।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সবাই যখন দোষীদেরকে বাঁচানোর জন্য চেষ্টায় লিপ্ত, তখন একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক ও রাজনৈতিক রূপ দেওয়ার জন্য বিরুদ্ধে অপতৎপরতা চালাচ্ছে।
বিক্ষোভ মিছিলটি মানিকছড়ি মানিকছড়ি সদরের ধর্মঘর এলাকা থেকে শুরু হয়ে ধর্মঘট বটতলার নিচে গিয়ে শেষ হয়। পরে সেখানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তরা অপরাধীদের বিএনপির নেতাকর্মী বলে দায়ী করেন।
এবং আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই।
বক্তব্য রাখেন পিসিপি কেন্দ্রীয় কমিটির সদস্য অংহ্লাথিং মার্মা, খাগড়াছড়ি জেলা শাখার সংগঠন সম্পাদক প্রাঞ্জল চাকমা, মানিকছড়ি উপজেলা শাখার সদস্য আনু মার্মা ও হিল উইমেন্স ফেডারেশন সদস্য মণি চাকমা প্রমুখ।
আমরা ত্রিপুরা ঐক্য পরিষদের পক্ষ থেকে সাথে সাথে সদর থানা ওসিকে আমরা মোবাইল ইনফরমেশন দিয়েছি। উনি মামলা রুজু হওয়ার সাথে সাথে ওনার পুলিশ পাঠিয়েছে আসামিদেরকে গ্রেপ্তারের জন্য।
এছাড়া শুক্রবার দুপুরে সুষ্ঠু বিচারের খাগড়াছড়ি শহরের বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের হলরুমে এক সংবাদ সম্মেলন করেছে ত্রিপুরাদের সাতটি সংগঠন। এ সাতটি সংগঠন হল বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদ, বাংলাদেশ ত্রিপুরা ঐক্য পরিষদ, বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদ, বাংলাদেশ ত্রিপুরা যুব ঐক্য পরিষদের সভাপতি বিপিন ত্রিপুরা, বাংলাদেশ ত্রিপুরা স্টুডেন্ট ফোরামের খঞ্জন জ্যোতি ত্রিপুরা, বাংলাদেশ ত্রিপুরা যুব সংসদের সভাপতি রূপক ত্রিপুরা ও বাংলাদেশ ত্রিপুরা শ্রমিক সংসদের প্রতিষ্ঠাতা পরেশ ত্রিপুরা। উল্লেখ্য, গত সাতাশ জুন ওই কিশোরী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়। তবে পরিবার গত বুধবার ষোলোই জুলাই রাতে ঘটনাটি জানতে পারে। এরপর বুধবার রাতেই ওই কিশোরীর বাবা থানায় মামলা করেন। মামলার এজাহার অনুযায়ী প্রায় তিন সপ্তাহ আগে এই ঘটনা ঘটলেও সামাজিক লজ্জা ও ভয়ভীতির কারণে ভুক্তভোগী কিশোরী প্রথমে পরিবারকে কিছু জানায়নি। তবে এই ঘটনায় মানসিক ভারসাম্য হারিয়ে গত শনিবার বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করেছিল সে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পর পরিবারের সদস্যরা বিষয়টি জানতে পারে। মামলা হওয়ার পরপরই গতকাল রাতে অভিযুক্ত ছজনের মধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন আরমান হোসেন বত্রিশ, ইমন হোসেন পঁচিশ, এনায়েত হোসেন পঁয়ত্রিশ এবং সাদ্দাম হোসেন বত্রিশ। মামলার অন্য দুই আসামি হলেন মোহাম্মদ মুনির ইসলাম উনত্রিশ এবং মোহাম্মদ সোহেল ইসলাম তেইশ। তারা পলাতক বলে পুলিশ জানিয়েছে। তারা সকলেই বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মী। খাগড়াছড়ি পুলিশ সুপার আরফিন জুয়েল বলেন, চারজন আসামিকে গতকাল শুক্রবার আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। বাকি দুইজন আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।